Hello everyone, good morning. আজকে তোমাদেরকে আমি দেখাবো আমি সারাদিন ধরে কী কী করি, কী কী খাই। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি এক চামচ মধু খেয়ে নিই ব্রাশ করার পর। তারপর আমি চলে যাই মর্নিং ওয়াক করতে। তখন বাজে 6টা, কিন্তু কেউ বলবে না তখন 6টা বাজে, এতটা পরিমাণে রোদ উঠে গেছিলো। তো যাই হোক, যেহেতু অনেকটা বড় মাঠ সেই কারণে পুরোটা তো রোদ থাকে না, কিছুটা ছাওয়া থাকে আর কিছুটা রোদ থাকে। তো যখন আমার হাঁটা কমপ্লিট হয়ে যায় তখন আমি একটু বসে পড়ি ছাওয়ার দিক করে। বসে একটু টাইম পাস করছিলাম, একটু গান শুনছিলাম, একাই বসেছিলাম, একটু কিছু ভাবনা চিন্তা করছিলাম, যেটা আমার কাজ, ভাবনা চিন্তা করা। তো যাই হোক, আমার না এই রাস্তাটা দেখতে খুব ভালো লাগে। দেখো দুপাশে গাছ, কি সুন্দর একটা, খুব ভালো লাগে দেখতে। তো যাই হোক, তোমাদের সাথে আমার ওই চিয়া সিড খাওয়ার ভিডিওটা শেয়ার করা হলো না, কারণ আমার ভিডিওটা করা হয়নি, ভুলে গেছিলাম। তো আমি রাতে চিয়া সিডটা ভিজিয়ে রাখি, সকালে উঠে এক গ্লাস জলে গুলে খেয়ে নিই। তারপর আমি রেডি হয়ে বেরিয়ে গেছিলাম কলেজে। তো কলেজে গিয়ে ক্লাস করি, ক্লাস শেষ হয়ে যাওয়ার পর বেরিয়ে পড়ি, দুটো ক্লাস হলো। তারপরে চলে যাই আরেকটা রুমে মাইনর ওয়ান ক্লাস করতে। মাইনর ওয়ান ছিল আমার বেঙ্গলি, তো বেঙ্গলি ক্লাসের জন্য আসলে ওই ক্লাসে ক্লাস চলছিল তো ওই রুমে, সেই কারণে আমরা একটু বাইরে ওয়েট করে নিচ্ছিলাম। তো যাই হোক, ওরা বেরিয়ে এলে আমরা ঢুকবো সেই কারণে। তারপর মাইনর ওয়ানে যখন ক্লাসটা হয়ে যায় তখন বেরিয়ে পড়ি বাড়ির দিকে। তখন তো ধরো সব ক্লাসই শেষ হয়ে গেছে, টোটো পাচ্ছিলাম না, তারপর একটু হাঁটছিলাম, তারপর টোটো পেয়ে যাই। আর সেদিনকে এতটা পরিমাণে গরম পড়েছিল তোমাদেরকে কি বলবো, যাই হোক প্রচুর রোদ ছিল। তো এই যে দেখো বাড়ির দিকেই যাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদেরকে আমি আজকে দেখাবো আমি বাড়িতে গিয়ে কি ব্রেকফাস্ট করি আর কি বানাই ব্রেকফাস্টে। তো আমি তো ব্রেকফাস্টে খাই ওটস। এখানে দেখো আমি 3 চামচ ওটস নিয়ে নিয়েছি, 2 চামচ দুটো ওই মতন পিন খেজুর, তারপরে তোমার অ্যাপেল কুচি, বানানা কুচি, তারপরে ওটা আমি মিক্স করে নিই। যেহেতু এখন আমি ডায়েটে আছি সেই জন্য এখন আমি ওটস খাচ্ছি। হয়তো তোমাদের দেখে মনে হবে যে খুব টেস্টি, কিন্তু আসলে সেটা না। আর তোমরা এর সাথে চিয়া সিডটা ভিজিয়ে রেখেও কিন্তু দিতে পারো। আমি দিইনি, কারণ আমি দিই না, আমি এক গ্লাস জলেই খাই। আর এটা না যে একবার খেলে বারবার খাওয়া যাবে না, খাওয়াই যাবে। আর তোমার এতে যদি তুমি একটু মধু দাও, তোমার হয়তো খাবারটা একটু আর একটু টেস্ট হয়ে যাবে। এটা তো ধরো মিষ্টি ছাড়া বুঝতেই পারছো কেমন হবে। তো যাই হোক, দেখে হয়তো মনে হচ্ছে খুব সুন্দর, কিন্তু আসলে সেটা না, ডায়েটের জন্য খেতে হয়। তারপর আমি চলে গেছিলাম স্নান করতে। আর এই দেখো আমি শ্যাম্পু কন্ডিশনার নিয়ে নিয়েছিলাম স্নান করতে যাব বলে।
তো স্নান করার পর আমি একটু এটা মাথায় বেঁধে দেখছিলাম যে কি বাজে লাগছে আমাকে দেখতে, আর আমাকে নিজেকেই দেখে আমার নিজের হাসি লাগছিলো। তো যাই হোক, তারপরে স্নান করে উঠে আমি সানস্ক্রিন মেখে নিই। আমার যেহেতু ডাক্তারের দুটো টাইম দিয়েছে আমাকে সানস্ক্রিন মাখার, তো একটা টাইম মাখা হয়ে গেছে আর একটা টাইম এখন, তো সানস্ক্রিনটা আমি মেখে নিচ্ছিলাম স্নান করার পর। তারপরে তোমার স্নান টান করে সানস্ক্রিন মেখে চুলটাকে আঁচড়ে নিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু নিজেকে দেখে নিচ্ছিলাম। তো যাই হোক, সিরামটা তোমার যখন চুলটা প্রায় শুকিয়ে যাবে, হালকা ভেজা থাকবে তখন দিতে হয়। তো চুলটা একটু শুকিয়ে নিয়ে তারপরে আমি সিরাম দিয়ে নিলাম চুলে। আর চুলটাতে সিরাম দিলে না দেখবে একটা চুলটা আলাদাই হয়ে যায়, মানে একটা সিল্কি সিল্কি বেশ ভালো হয়ে যায় দেখতে। দেখো চুলটা আমার একটু অন্যরকম লাগছে দেখতে। তো যাই হোক, তারপরে আমি দুপুরে চলে যাই ভাত খেতে। ভাতটা খাওয়ার পর আমি শুতে চলে যাই। এবার আমার তো দুপুরে না ঘুমালে হয় না, যেহেতু আমি ভোরবেলায় উঠি 5টার সময়, আমাকে দুপুরে ঘুমোতেই হবে। ঘুমানোর পর না আমি যখন বিকেলে ভিডিওটা করছিলাম, মানে আমি তাকাতে পারছিলাম না, আমি কোনো রকমে মানে ভিডিওটা করেছি, তোমার চোখ মুখ দেখে বুঝতে পারবে তোমরা। তারপরে আমি তো ধরো এখন দুধ চা খুব একটা খাচ্ছি না, খুব কম লাল চাই খাচ্ছি। তো মা লাল চাটা একটু করেছিল, তো খাচ্ছিলাম। তারপর একটু সন্ধে দিয়ে নিলাম। সন্ধে দেওয়ার পর আমি একটু গুড গার্ল হয়ে গেছিলাম। আজকে যেটা প্র্যাকটিস করিয়েছিল কলেজে সেটাই একটু করছিলাম। তারপরে রাতে একটু রুটি খেয়ে নিলাম। রুটি খাওয়ার পর লিপটন গ্রিন টি খাচ্ছিলাম কিছুক্ষণ পর। লিপটন গ্রিন টিটা কোনো খালি পেটে খাওয়া যায় না, ভর্তি পেটেই খেতে হয়। তো ডিনার করার কিছুক্ষণ পর আমি লিপটন গ্রিন টিটা খেয়ে নিলাম। টেস্ট তো খুব একটা সুন্দর না, চিনি ছাড়া যেরকম হয় আর কি, বুঝতেই পারছো যারা যারা খেয়েছো বা খাও। তারপরে লিপটন গ্রিন টি খেয়ে নেওয়ার পর মুখ টুখ ধুয়ে এসে আবার আমার একটা রাতের ওষুধ থাকে জোবি ম্যাক্স, সেটা আমি মাখি মুখে। তারপরে আমি লিপ বাম ইউজ করি। তারপর আমি চুলটাকে একটু আঁচড়ে নিই, দিয়ে আমি একটু পোজ দিয়ে নিচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম, যাই হোক। তারপরে চলে যাই শুতে। ঠিক আছে, অন্য কোনো আবার ব্লগে দেখাবে। Tata, bye bye.